মানব ইতিহাসে মহাকাশ জয়ের সবচেয়ে বড় পদক্ষেপ হল SpaceX-এর Starship রকেট। এটি এখনও পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট, যার লক্ষ্য শুধু স্যাটেলাইট বহন করা নয়, বরং মানুষকে আবারও চাঁদে নিয়ে যাওয়া এবং সেই সাথে একদিন মঙ্গল গ্রহে বসতি স্থাপন করার যানবাহন হিসেবে ব্যবহার করা। বিশাল আকার, রেকর্ড ভাঙা শক্তি আর পুনঃব্যবহারযোগ্য নকশার কারণে Starship আজ মহাকাশ প্রযুক্তির কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। পৃথিবীর সবচেয়ে বড় রকেট SpaceX-এর Starship সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। SpaceX-এর Starship কেবল একটি রকেট নয়, বরং এটি মহাকাশ প্রযুক্তির এক বিশাল অগ্রগতি। Starship এবং তার বিশাল বুস্টার মিলে এটি এখনও পর্যন্ত নির্মিত সবচেয়ে উঁচু, সবচেয়ে ভারী এবং সবচেয়ে শক্তিশালী রকেট ব্যবস্থা। এটি সম্পূর্ণ পুনঃব্যবহারযোগ্য রকেট, যা একই সাথে মানুষ ও মালামালকে পৃথিবীর কক্ষপথ ছাড়িয়ে চাঁদ, মঙ্গল গ্রহ, এমনকি আরও দূর মহাকাশেও নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। Starship আকারে ও শক্তিতে আগের সকল রকেটকে ছাড়িয়ে গেছে। এই রকেটের সুপার হেভি বুস্টার এবং ওপরের Starship মহাকাশযান একত্রে দাঁড়ালে এর উচ্চতা হয় প্রায় একশো বিশ মিটার বা তিনশো চুরানব্বই ফুট। এটি অ্যাপোলো যুগের স্যাটার্ন ফাইভ রকেটের চেয়েও প্রায় দশ মিটার উঁচু। এছাড়া নাসার নতুন এসএলএস রকেটের থেকেও এগুলো অনেক বড়। সহজ করে বললে Starship প্রায় চল্লিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু, যা মানব ইতিহাসের সবচেয়ে উঁচু রকেট হবার মর্যাদা লাভ করেছে। Starship রকেটের শক্তি আরও বিস্ময়কর। সুপার হেভি বুস্টারের তেত্রিশটি র্যাপ্টর ইঞ্জিন মিলিয়ে লঞ্চের সময় প্রায় ষোলো মিলিয়ন পাউন্ড বা বাহাত্তর মেগানিউটন থ্রাস্ট উৎপাদন করে, যা অতীতের সবচেয়ে শক্তিশালী রকেট স্যাটার্ন ফাইভের তুলনায় দ্বিগুণ শক্তি। অর্থাৎ এক একটি লঞ্চে এই রকেটের ইঞ্জিন প্রায় তিয়াত্তর লক্ষ কেজি ওজনের সমান ঠেলা দেয়। এর তুলনায় স্যাটার্ন ফাইভ দিতে পারত প্রায় চৌত্রিশ লক্ষ কেজি। এছাড়া নাসার বর্তমান সময়ের সবচেয়ে সেরা রকেট এসএলএস দিতে পারে প্রায় চল্লিশ লক্ষ কেজি। তাই রকেটের শক্তির দিক থেকে Starship অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। দুই হাজার তেইশ সালের প্রথম পরীক্ষামূলক উড্ডয়নে Starship ইতিহাসের সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট হিসেবে লঞ্চপ্যাড ছাড়ে, যদিও কয়েক মিনিট পর নিয়ন্ত্রণ হারিয়ে সেটি বিস্ফোরিত হয়েছিল। তবুও এত বড় রকেটকে আকাশে তোলাটাই ছিল বিশাল এক মাইল ফলক। SpaceX-এর প্রতিষ্ঠাতা ইলন মাস্ক বহুদিন ধরে বলছেন, স্টারশিপের মূল লক্ষ্যই হল মানুষকে মঙ্গল গ্রহে বসতি স্থাপন করতে সহায়তা করা। এর মাধ্যমে মানবজাতি একদিন একাধিক গ্রহে বসবাস করার মতো বৈজ্ঞানিক কল্পকাহিনীও বাস্তবে রূপ পেতে যাচ্ছে। আর সে কারণেই মহাকাশপ্রেমী সবার নজর এখন স্টারশিপের দিকে। SpaceX তাদের প্রতিটি টেস্ট উন্মুক্তভাবে লাইভ সম্প্রচার করে।
স্টারশিপের প্রথম পরীক্ষামূলক ফ্লাইট যখন হয় তখন কোটি কোটি মানুষ তা সরাসরি দেখেছিল। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে প্রথমবার Starship লঞ্চ করা হয়। তখন কয়েক মিনিট আকাশে উড়ে বিস্ফোরিত হলেও সেটিই ছিল ইতিহাসের সবচেয়ে বড় রকেটের সফল উড্ডয়ন। উনিশশো ষাট সত্তর দশকে সোভিয়েত ইউনিয়নের এন ওয়ান রকেটেও তিরিশটি ইঞ্জিন ছিল, কিন্তু সেই রকেট একবারও সফল হয়নি। Starship সেই ব্যর্থতার জায়গা থেকে শিক্ষা নিয়ে তৈরি করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের আগস্ট পর্যন্ত দশ বার স্পেসএক্সের Starship উৎক্ষেপণ করা হয়েছে, যার মধ্যে পাঁচটি সফল এবং পাঁচটি পরীক্ষা ব্যর্থ হয়েছে। স্পেসএক্স তাদের দ্রুত ব্যর্থ হও দ্রুত শেখো নীতির মাধ্যমে বারবার পরীক্ষা নিরীক্ষা করে থাকে, যেখানে ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা হয়। প্রতিবার ব্যর্থ হবার পর Starship অতীতের তুলনায় আরও শক্তিশালী হয়েছে এবং প্রতিবার রকেট ধ্বংস হবার পর Starship বারবার সংবাদের শিরোনাম হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজ আর নাটকীয় টেস্ট লঞ্চ সাধারণ মানুষের মধ্যেও এই রকেট সম্পর্কে কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। Starship শুধু আকারেই বড় নয়, এর ভেতরে রয়েছে এমন সব উদ্ভাবন যা একে অন্য সকল রকেট থেকে আলাদা করেছে। Starship মূলত দুই ভাগে বিভক্ত। রকেটের নিচের অংশ হল বিশাল সুপার হেভি বুস্টার এবং উপরের অংশটি Starship মহাকাশযান। উভয় অংশই পুনঃব্যবহারযোগ্য, অর্থাৎ লঞ্চ শেষে রকেটগুলো আবারও পৃথিবীতে ফিরে এসে খাড়াভাবে নামতে পারবে। এরপর অতি সামান্য মেরামত করে আবার ব্যবহার করা যায়, যার ফলে এগুলো বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির রকেট হলেও এর খরচ প্রচলিত রকেটের চেয়েও অনেক কম। স্পেসএক্স চায় ভবিষ্যতে এই রকেটগুলো বিমানের মতো ব্যবহার করতে, যার মাধ্যমে তারা একদিনের মধ্যে Starship মহাকাশে লঞ্চ করে আবার পৃথিবীতে নামিয়ে এনে নতুন করে লঞ্চ করতে পারবে। Starship রকেটের রয়েছে অসাধারণ পরিবহন ক্ষমতা। Starship একবারে প্রায় এক থেকে দেড় লক্ষ কেজি মালামাল মহাকাশে নিয়ে যেতে পারে, এমনকি প্রয়োজনে এটি আড়াই লক্ষ কেজি পর্যন্ত বহন করতে সক্ষম। তার মানে এই রকেটে কয়েকশো স্যাটেলাইট বা বড় বড় স্পেস স্টেশন একসাথে পরিবহন করা যাবে। Starship রকেটের র্যাপ্টর ইঞ্জিনগুলো মিথেন ও তরল অক্সিজেন দিয়ে চালিত হয়। এই ধরনের জ্বালানি মঙ্গল গ্রহের খনিজ থেকেও তৈরি করা সম্ভব। ফলে ভবিষ্যতে মঙ্গলে গিয়ে মঙ্গলের বরফ ও বাতাসের কার্বন ডাই অক্সাইড থেকে স্যাবাতিয়ার প্রসেস ব্যবহার করে সেখানেই জ্বালানি বানিয়ে Starship আবারও পৃথিবীতে ফিরে আসতে পারবে। রকেটটি তৈরি করা হয়েছে স্টেইনলেস স্টিল দিয়ে, যা একই সাথে সস্তা, টেকসই এবং তাপ প্রতিরোধী। ফলে চাঁদ বা মঙ্গল থেকে পৃথিবীতে ফেরার সময় ভয়ানক তাপেও এটি অনায়াসে চলতে পারবে। এই রকেটে রয়েছে কক্ষপথে জ্বালানি ভরার সুবিধা। তার মানে Starship মহাকাশের কক্ষপথে ঘুরতে ঘুরতেই অন্য একটি Starship ট্যাঙ্কার থেকে জ্বালানি নিতে পারবে। এতে দূরগ্রহে যাওয়ার সক্ষমতা আরও বহুগুণ বেড়ে যাবে।
মানুষ আবারও নতুন করে চাঁদে ফেরার জন্য Starship রকেট ব্যবহার করবে। নাসা তাদের আর্টেমিস প্রোগ্রামের জন্য Starship বেছে নিয়েছে। প্রায় দুইশো উননব্বই কোটি ডলার মূল্যের চুক্তি অনুযায়ী দুই হাজার সাতাইশ সালে Starship চাঁদে নভোচারী নামাবে। পরিকল্পিত আর্টেমিস থ্রি মিশনে Starship দিয়ে মহাকাশচারীরা চাঁদের দক্ষিণ মেরুতে নামবে এবং সেখানে তারা প্রায় এক সপ্তাহ অবস্থান করবে। এই মিশনেই প্রথমবারের মতো কোনো নারী এবং কৃষ্ণাঙ্গ ব্যক্তি চাঁদের বুকে পা রাখতে যাচ্ছে। স্পেসএক্স নাসার চন্দ্র মিশনের জন্য Starship এইচএলএস বা Starship হিউম্যান ল্যান্ডিং সিস্টেম নামে একটি বিশেষ সংস্করণ তৈরি করবে। সেই রকেটটিকে চাঁদে অবতরণের জন্য আলাদা করে কাস্টমাইজড করা হবে। এতে থাকবে বড় কেবিন আর দুটি এয়ারলক, যাতে নভোচারীরা সহজে চাঁদের মাটিতে নামতে পারে। তবে ইলন মাস্ক এই রকেট তৈরি করেছিলেন মঙ্গল গ্রহে যাবার স্বপ্ন থেকে। Starship একসাথে শতাধিক মানুষ ও বিপুল পরিমাণ মালপত্র নিয়ে মঙ্গল গ্রহে যেতে পারবে। ভবিষ্যতে মঙ্গলে স্টারশিপের বহর বানিয়ে স্থায়ী শহর গড়ার স্বপ্ন দেখছে স্পেসএক্স। মঙ্গলের বরফ ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে Starship সেখানেই জ্বালানি বানাতে পারবে, যা তাদের ফেরার পথে কাজে লাগবে। স্পেসএক্সের Starship মানব ইতিহাসের সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট, যা শুধু প্রযুক্তিগত দিক থেকেই নয়, মানুষের কল্পনাকেও ছাড়িয়ে গেছে। পুনঃব্যবহারযোগ্য নকশা, বিশাল পরিবহন ক্ষমতা আর দূর মহাকাশে বিচরণ ক্ষমতার কারণে Starship মহাকাশ অভিযাত্রার এক নতুন গেম চেঞ্জার। আগামী এক দশকের মধ্যেই হয়তো আমরা দেখতে পাব Starship রকেট ব্যবহার করে মানুষ অন্য কোনো গ্রহে গিয়ে বসবাস করছে। মার্কিন আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি উদ্ভাবনের সবচেয়ে গোপন একটি জায়গা হল এরিয়া ফিফটি ওয়ান। অনেকেই মনে করেন এখানে ভিন গ্রহের প্রাণী এবং এলিয়েন প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছে। বিশ্বব্যাপী এক গোপন রহস্যের প্রতীক এরিয়া ফিফটি ওয়ানে আসলে কি আছে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।